সহস্র কণ্ঠে সঙ্গীতের মূর্ছনায় নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে উদযাপিত হবে বাঙালিয়ানার বর্ণাঢ্য বর্ষবরণ উৎসব। এই উপলক্ষে প্রস্তুতি চূড়ান্ত করেছে আয়োজকরা। কয়েক দফা অনুষ্ঠিত হয়েছে জমকালো মহড়া। এই আয়োজনে আমেরিকায় বসবাসরত বাংলাদেশি কমিউনিটির শিশুদের উৎসাহ দিতে অভিভাবকদের অংশগ্রহণ বাড়ানোর আহ্বান জানান আয়োজকরা।
হৃদয় জুড়ে বাংলার এই সুর চিরায়ত, আর তা উদযাপনে এতটুকু কমতি রাখছেন না নিউ ইয়র্কে বসবাসরত সংস্কৃতি মনারা। নিউ ইয়র্ক স্টেটের পক্ষ থেকে সম্প্রতি ঘোষণা দেওয়া হয়েছে, এখন থেকে প্রতি বছর 14 এপ্রিল বাংলা নববর্ষ উদযাপন করা হবে। আর এই অনুষ্ঠানের আগেই 12 এপ্রিল ঐতিহাসিক টাইমস স্কোয়ারে উদযাপিত হবে বাংলা নববর্ষ। চলছে তারই প্রস্তুতি। রবিবার জ্যাকসন হাইটসের জুইশ সেন্টারে চূড়ান্ত মহড়া অনুষ্ঠান ছিল আগতদের পদচারণায় মুখর। লোকগান, বাউল গান, প্রেম ভালোবাসা, দেশের গান, আছে দ্রোহ আর বৈশাখের গানও। ছোটদের নাচ আর সুরের তালে পরিবেশনা আরও জমকালো করেছে এই মহড়া অনুষ্ঠানকে। অংশ নিয়েছেন ভিন্ন সংস্কৃতির শিল্পীরাও।
It's just an honor to dance with all these little kids and like being maybe their inspiration.
We get to perform in Times Square for Poila Boishakh. It's very special to us.
And I've been having so much fun ever since. And last year I got to perform also for Bengali New Year. So it's been super fun.
Participating in such a great event and working under the direction of Chandra Banerjee.
গেল বছরের মতো এবারও টাইমস স্কোয়ারে সহস্র কণ্ঠে আয়োজন করা হচ্ছে বাংলা নতুন বর্ষবরণ। 12 ঘণ্টাব্যাপী এই আয়োজনে বিশ্বের সামনে তুলে ধরা হবে বাঙালি সাংস্কৃতিক ঐতিহ্য।
কোনো নির্দিষ্ট কোনো দেশের অনুষ্ঠান নয়, এটি সমগ্র বিশ্বের সমস্ত বাঙালিদের মিলন উৎসব।
বাংলা ভাষাভাষী সবাই যেন এটাকে আমরা ধারণ করে রাখতে পারি।
এটা শুধু আমাদের প্রোগ্রাম না, এটা সমগ্র বাঙালি বাংলা ভাষাভাষীদের প্রোগ্রাম।
কলকাতা এবং Bangladesh এর সব মানুষকে এই অনুষ্ঠানে যোগ দিতে আমন্ত্রণ জানাচ্ছি।
সকলে মিলে জাতি ভেদ ধর্ম নির্বিশেষ সকলে আমরা মিলে একটি অনুষ্ঠান যেটা আয়োজন উদযাপন করতে পারি, সেটা হচ্ছে বাংলা নববর্ষ।
আধার তিমির বিনাশ করে খুলবো আলোর অপার দ্বার।
বাংলা নববর্ষের 1432 উদযাপন উপলক্ষে যে বিশেষ প্রকাশনাটি হচ্ছে, Bangladesh, পশ্চিমবঙ্গ সহ সারা বিশ্ব থেকে শ্রেষ্ঠ লেখকরা তাদের লেখা দিয়েছেন।
এটা আমাদের বাংলা ভাষাভাষী যে যেখানে আছে তাদের জন্য একটা পরম মুহূর্ত।
এবারের আয়োজনে বাড়ানো হয়েছে শিশুদের অংশগ্রহণ। এই বিষয়ে দিক নির্দেশনা দিচ্ছেন মহড়ার পরিচালক মহিতোষ তালুকদার তাপস। এনআরবি ওয়ার্ল্ড ওয়াইডের সভাপতি বিশ্বজিৎ সাহা বলেন, বাংলা সংস্কৃতিকে বিশ্বময় ছড়িয়ে দিতে চান তারা। তাই অনুষ্ঠানে শিশুদের অংশগ্রহণ নিশ্চিত করতে অভিভাবকদের অনুরোধ জানান তিনি।
টাইমস স্কোয়ারে বাংলা বর্ষবরণের যেই সার্থকতা তার বড় হচ্ছে যায় এখানে জন্ম হওয়া শিশু কিশোররা তাদের মা বাবার হাত ধরে বাংলার সংস্কৃতির যে অন্বেষণ করছে, আমার মনে হয় এটাই সবচেয়ে বড় অর্জন।
১২ এপ্রিল সকাল ১০টায় টাইমস স্কোয়ারে শুরু হবে বাংলা বর্ষবরণের মূল আয়োজন। ১৩ এপ্রিল জ্যাকসন হাইটসে হবে দ্বিতীয় দিনের উৎসব। এই আয়োজনের media partner TBN24 news network. বাঙালির মননে মস্তিষ্কে বাংলার সংস্কৃতির যেই বীজ বপন রয়েছে তারই প্রতিচ্ছবি এই ধরনের সাংস্কৃতিক আয়োজন। আর এতে শিশুদের অংশগ্রহণ বারবার জানান দিচ্ছে সময়ের সাথে সাথে আরও দৃঢ় হচ্ছে শেকড়ের টান। Tahiya Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।